হঠাৎ এ ধরনের গাছ দেখে ভাবতেও পারেন রং তুলি নিয়ে একে রাঙিয়ে দিয়েছে নাকি কেউ, কিন্তু রেইনবো ইউক্যালিপটাস নামের এই গাছ বর্ণিল হয়ে ওঠার কারণটা প্রাকৃতিক। যে অল্প কয়েক ধরনের ইউক্যালিপটাস গাছ অস্ট্রেলিয়ার বাইরেও পাওয়া যায়, তার একটি রেইনবো বা রংধনু ইউক্যালিপটাস। এটি ইউক্যালিপটাসের একমাত্র জাত যেটি প্রাকৃতিকভাবে উত্তর গোলার্ধে পাওয়া যায়। এরা মূলত পাপুয়া নিউগিনি, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের স্থানীয় গাছ। তবে এখন এই গাছটি পৃথিবীর নানা জায়গায় চাষ করা হয়। স্বাভাবিকভাবে প্রথম দেখায় বিশ্বাস করতে মন চাইবে না এই রং প্রাকৃতিক। গাছের ছাল বাকলে এমন রং করল কে? অনেকের মনে এই প্রশ্নটাই উদয় হয়। সত্যি গোলাপি, সবুজ, কমলা, লাল সহ নানা রঙের বাহার দেখে চোখ কপালে উঠবে যে কারোরই। অস্ট্রেলিয়ার রয়্যাল বোটানিক্যাল গার্ডেন সিডনির প্রধান উদ্ভিদবিদ ব্রেট সামারেল বলেন, অবশ্যই ইউক্যালিপটাসের সমস্ত প্রজাতির মধ্যে এর সবচেয়ে রঙিন ছাল এবং কাণ্ড রয়েছে, যা একে অনন্য করে তুলেছে। এই গাছের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো এর বাকল সময়ের সঙ্গে সঙ্গে রং পরিবর্তন করে। বলা চলে এটিই গাছটিকে অনন্য করে তুলেছে। রেইনবো ইউক্যালিপটাস বা রংধনু ইউক্যালিপটাস বৈজ্ঞানিক নাম ইউক্যালিপটাস ডিগ্লুপ্তা। বছর জুড়ে এই গাছের ছাল উঠতে থাকে। গাছের গাঢ় সবুজ রঙা ছাল যত পরিপক্ক হয় রং বদলাতে থাকে। গাঢ় সবুজ স্তরটি বাতাসের সংস্পর্শে আসায় এটি ধীরে ধীরে উজ্জ্বল লাল, কমলা, নীল, গোলাপি, বেগুনি প্রভৃতি রং ধারণ করে। গাছের এক এক অংশের ছাল এক এক সময় ওঠায় একই সঙ্গে বিভিন্ন রঙের দেখা মেলে। এই প্রক্রিয়াটি অসাধারণ সুন্দর করে তোলে গাছটিকে। হঠাৎ দেখলে যে কারোরই মনে হবে কোনো শিল্পী রং তুলি দিয়ে যত্নের সঙ্গে রাঙিয়ে দিয়েছে নাকি। এই প্রক্রিয়াটি অস্বাভাবিক নয়। বনের লাল গাম, ডোরাকাটা গাম সহ আরও বিভিন্ন গাছে এটি ঘটে। শুধু রঙের পরিবর্তনগুলো ইউক্যালিপটাসের বেলায় বাইরের দিকে হওয়ায় ভালোভাবে চোখে পড়ে, বলেন ব্রেট। মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা ও হাওয়াইয়ের মতো রাজ্যগুলোতেও এ ধরনের গাছ রোপণ করা হয়, কারণ মূলত পার্ক এবং রাস্তাঘাটে শোভা বর্ধন করা। পরিষ্কারভাবে বললে পৃথিবীর অনেক দেশেই এটি জনপ্রিয় হয়ে উঠেছে। তবে প্রাকৃতিকভাবে এটি জন্মায় যেখানে সেই দক্ষিণ পূর্ব এশিয়ার বনভূমিতে বৃক্ষ উজাড় আর জ্বালানি হিসেবে ব্যবহারের কারণে ঝুঁকির মুখে পড়েছে গাছটি। এটি রেইন ফরেস্টে জন্মানোর একমাত্র ইউক্যালিপটাস গাছটি তার প্রাকৃতিক পরিবেশে দুইশো পঞ্চাশ ফুট ছিয়াত্তর মিটার পর্যন্ত লম্বা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের হাওয়াই, ক্যালিফোর্নিয়া, টেক্সাস ও ফ্লোরিডার দক্ষিণ অংশের তুলনামূলক উষ্ণ জলবায়ুতে রেইনবো ইউক্যালিপটাস জন্মে। তবে এসব এলাকায় গাছটি শুধু একশো থেকে একশো পঁচিশ ফুট ত্রিশ থেকে আটত্রিশ মিটার পর্যন্ত হয় উচ্চতায়। মিন্ডানাও গাম বা রেইনবো গাম নামেও পরিচিত রেইনবো ইউক্যালিপটাস। এর উচ্চ বাণিজ্যিক মূল্য রয়েছে, তবে এক্ষেত্রে এর আশ্চর্য সুন্দর রং কোনো কাজেই আসে না। এর বাকলের পাতলা স্তরগুলো পাল্পউডের একটি চমৎকার উৎস, যা সাদা কাগজের প্রধান উপাদান। তাই এটি পাল্পউড বাগানে একটি প্রভাবশালী প্রজাতি, কারণ এরা প্রাকৃতিকভাবে কীটপতঙ্গ ও রোগ প্রতিরোধী। একই সঙ্গে অবিশ্বাস্য রকম দ্রুত বর্ধনশীল একটি গাছ। বছরে তিন ফুট পর্যন্ত বৃদ্ধি পায় এটি। গাছটি সাদা ফুল দেয় এবং পাতা বেশ চওড়া, চিরহরিৎ। পাতায় এমন গ্রন্থি রয়েছে যা একটি সুগন্ধিযুক্ত তেল তৈরি করে। কিন্তু স্পষ্ট সুগন্ধ থাকার পরও এটি ইউক্যালিপটাসের অন্য প্রজাতিগুলোর মতো এত তৈল করতে পারে না। তবে তাতে কি, এর আশ্চর্য সুন্দর রং একে ইউক্যালিপটাসের প্রজাতিগুলোর মধ্যে অনন্য করে তুলেছে। শুধু ইউক্যালিপটাসই বা কেন, পৃথিবীতে এত বর্ণিল জাতের গাছই আর কয়টি আছে বলুন?